দর্শক, মানুষ আরাম আয়েশের জন্য কত রকম মেশিন তৈরি করেছে, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। অনেক ধরনের মেশিন দেখাবো। যেমন এই মেশিনটা দেখতে পাচ্ছেন, উপর দিয়ে মাছ দিয়েছে, নিচ দিক দিয়ে যখন মাছ বের হয়েছে আঁশ উঠে গেছে, কিছুটা পেট কেটে ময়লাগুলো বের হয়ে গেছে। দেখুন কি দারুণ মেশিনগুলো। এরপরে এই মেশিনটাকে দেখুন, একটা মুরগি পরিষ্কার করার পর আপনি এই মেশিনে দিলে মুরগির মাংসগুলো টুকরো টুকরো হয়ে যাবে। বেশ চমৎকার কিন্তু। দেখুন, আরো যদি টুকরো করতে চান তাহলে কিন্তু আরেকটা মানে লেয়ার আছে, সেদিক দিয়ে বের হলে একদমই আরো টুকরো টুকরো হবে। মানুষের কাজ কতটা সহজ হয়েছে দেখুন। যেমন এই ছোট ছোট মাছগুলো কোটা বা বাছা খুবই ঝামেলা। দেখুন এই দিক একদিক দিয়ে দিচ্ছে, আরেক দিক দিয়ে একদম পরিষ্কার হয়ে বের হয়ে যাচ্ছে। দেখুন আঁশ উঠে সবকিছু। তারপরে দেখুন আলু একদম স্কোয়ার স্কোয়ার করে কাটা কিন্তু একটু ঝামেলার কাজ। দেখুন কি চমৎকার ভাবে একদমই অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। মানুষ কতটা আরামপ্রিয় হয়ে গেছে দেখতে পাচ্ছেন আপনারা। মানে প্রতিটা কাজের জন্য কিন্তু আলাদা আলাদা মেশিনস রয়েছে, যেগুলো দেখলে অনেকটা অবাক হতে হয়। যেমন সবজি মানে একদম কাটাকুটির জন্য দেখতে পাচ্ছেন, এই সবজিগুলো মেশিনের এক প্রান্ত দিয়ে দিয়েছে, আরেক প্রান্ত দিয়ে একদমই তরকারি রান্না করার জন্য যেভাবে প্রসেসিং হওয়া দরকার ওইভাবে হয়ে বের হয়ে এসেছে। তারপরে এই মাছটাকে দেখুন, রান্না করে খাওয়ার জন্য পিস পিস করার জন্য যেটা করার প্রয়োজন, এই যে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু হয়ে গেছে, বেশ চমৎকার। তারপরে দেখুন এই আলুর ভাজি করার জন্য বা তারপরে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য এই মেশিনটা কি চমৎকার ভাবে ওরা এই মেশিনটাকে তৈরি করেছে। মানুষ আসলে কতটা আরামপ্রিয় হয়ে গেছে দেখুন। এখন আপনারা বলতে পারেন যে একটা বাড়ির জন্য এই ধরনের মেশিন নেওয়া কি খুবই জরুরি। দেখুন এটা যেমন দেখতে পাচ্ছেন, এটা মাংসকে একটু মানে স্লাইস করার জন্য এই মেশিনটা। আমি যেটা বলছিলাম যে দেখুন ফ্যাক্টরিতে বা কোনো বড় হোটেল রেস্টুরেন্টে কিন্তু অনেক মাংস, অনেক মাছ, অনেক সবজি প্রসেসিং করার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে এই ধরনের মেশিনস গুলো কিন্তু তারা ব্যবহার করে, যেহেতু একসঙ্গে অনেক কাজ করতে হয়। যেমন এটা দেখতে পাচ্ছেন, এটাও একটা মাছের প্রসেসিং হয়ে গেছে। একটা স্পেশাল রেসিপির জন্য এই মাছের মানে যে প্রসেসিং সেটা করা হচ্ছে। তারপরে দেখুন এখানে কুচি কুচি হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সবজি রয়েছে, তারপরে ফুলকপি, বাঁধাকপি, এই ধরনের বিভিন্ন সবজি রয়েছে। সেই সবজিগুলো কিন্তু একদম সুন্দরভাবে প্রসেসিং করে কাটা যাচ্ছে। ওই যে বললাম যে বড় বড় রেস্টুরেন্ট, হোটেল রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, যারা প্রচুর পরিমাণে রান্না বাড়া করতে হয় তাদের জন্য কিন্তু এই ধরনের মেশিন খুবই প্রয়োজনীয়। কারণ হাতে তৈরি করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আর এই মেশিনে দিলে কিন্তু একদমই কম সময়ের মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন স্কোয়ার সাইজের ছোট ছোট টুকরো হয়ে যাচ্ছে, এটা রান্নার জন্য একদম প্রস্তুত। এই মেশিনটাকে আমার মানে একটু বেশি প্রয়োজনীয় মনে হয়েছে। এটার কারণটা হচ্ছে যে একটা মাছ কিন্তু সবাই হাত দিয়ে ছেলা বা পরিষ্কার করার খুব একটু ঝামেলা মনে করে, বাট এই মেশিনটার মাধ্যমে কিন্তু খুব চমৎকার। এটা কিন্তু বাড়িতেও ব্যবহার করা যেতে পারে, যারা বিশেষ করে একটু আরামপ্রিয় মানুষ তাদের জন্য। দর্শক, আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নিত্য নতুন প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সবকিছু উপস্থাপন করা, যেগুলো দেখার সুযোগ মানুষের খুবই কম হয়। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।